প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহ রাখছে কোনো লাইলা।
নাম কি আপনার? লায়লা। তো লায়লা আপুর মজনু কোথায়? মজনু নাই আপনার?
মজনু নাই,
বিয়ে শাদী হয়েছিল?
বিয়া শাদী হয়েছিল, স্বামী ফালাই দিয়া চলে গেছে।
কেন, চেহারা দেখতে খারাপ না?
চেহারা দেখতে খারাপ মনে হয়, তার জন্যই ফালাই দিয়ে চলে গেছে।
তো বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছিল?
প্রেম করে বিয়া করছিলাম দেখে তো মরছি।
আচ্ছা, কতদিন প্রেম করছিলেন?
প্রেম করছিলাম ছয় সাত মাস।
ছয় সাত মাস। তো কিভাবে পরিচয় হয় তার সাথে?
কিভাবে পরিচয় হয়, এরা আমাকে ওইখানে ভাড়া আছে।
আচ্ছা, এক এলাকার প্রতিবেশী তো। আচ্ছা, আপনার বাবা আছে?
বাবা মা বর্তমানে ফ্যামিলি সবাই আছে, কিন্তু এখন আমি একাই থাকি।
আচ্ছা, কেন একা থাকেন? মা বাবা ঘরে উঠতে দেয় নাই?
না, মাইনা নেই বাবা মা। প্রেম করে বিয়া করছিলাম তো তাই জন্য। এখন ছাইরা দিয়া চলে গেছে, এখন একাই থাকি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
একটা বাচ্চা আছে সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছরের বাচ্চা আছে। তো বাচ্চা নিয়ে থাকেন, সংসার খরচ কে দেয়?
সংসার করে যে যে মানুষের বাসা বাড়িতে কাজ করে, তাই দিয়ে কোনো মতো চলে।
তো আপনার দেখে তো মাশাআল্লাহ খারাপ না, এখনো বয়স শেষ হয় নাই। তো আপনি দেখে শুনে একটা বিয়ে শাদী যদি করেন তো ভালো হয় না নাকি?
বিয়া শাদী তো কর্মই, মানুষের আশা দেয় তো, সত্যিকারের বিয়া তো কেউ করতে চায় না।
তো কে যদি এখন যদি আপনার এই কথাগুলো শুই না ভালো লাগে, কে যদি আপনার পাশে দাঁড়ায়, তার ঘরেও যদি স্ত্রী সন্তান থাকে, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার লায়লা।
নাম কি বললেন? তো লায়লা, একটা মজনু দরকার, যদি ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হলে সমস্যা নেই না? মনটা ভালো,
না, বিয়ে বিবাহিত হইলে সমস্যা নেই, তার বাচ্চা কাচ্চা ফ্যামিলি থাকা আমার কোনো সমস্যা নেই। তার বয়স্ক হইলেও আমার কোনো সমস্যা নেই।
মনটা ভালো হলে হয়। তো তার নাম্বারটা হচ্ছে zero one double seven two nine one double eight one three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven two nine one double eight one three. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
আর
আর কিছু বলবেন?
হ্যাঁ, আমার এই নাম্বারে ইমো আছে। ইমো যে কথা বলতে চায় ইমো অ্যাড করেও কথা বলতে পারে।
আচ্ছা।